বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের পতনের পর থেকে দেশের রাজনৈতিক অস্থিরতা বৃদ্ধি পায়। ফলে স্বাভাবিকভাবেই ভারত বাংলাদেশ আন্তর্জাতিক বাণিজ্য সীমান্তে ব্যাপক প্রভাব ফেলে। বাংলাদেশের সাথে পণ্য আদান প্রদানের অন্যতম প্রধান পথ মালদার মহিদপুর সীমান্ত, আর সেখানেই রপ্তানি উল্লেখযোগ্যভাবে হ্রাস পাচ্ছে বলেই খবর। মালদার মহিদপুর এক্সপোর্টার অ্যাসোসিয়েশনের সম্পাদক প্রসেনজিৎ ঘোষ জানান,
বর্ডার সীমান্তবর্তী এলাকা, তার মানে হচ্ছে আমরা এখানেই সমস্ত রকমের মানুষ বাস করি এবং এক্সপোর্টের ক্ষেত্রে এই জায়গাটা কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ জায়গা। মহদিপুর স্থল বন্দর হচ্ছে খুব গুরুত্বপূর্ণ জায়গা। আহ, আমাদের এখানকার প্রশাসনও তৎপর আছে এবং বিএসএফ এদের সাথে আমাদের অনেকবার মিটিংও হয়েছে এই বিষয় নিয়ে। কিন্তু আমাদের আহ, প্রশাসনিক কর্তারা যারা আছে, ডিএম স্যার, এসপি স্যার, এনারাও আহ, ভালো তৎপর, যাতে কোনো রকম এখানে অশান্তি বা কোনো রকম কোনো ঝামেলা বা এক্সপোর্টে কোনো রকম আহ, আহ, ঘাটা না পড়ে, তার জন্য আমাদের প্রশাসন কিন্তু তৎপর আছে।
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মূলত মালদার মহিদপুর আন্তর্জাতিক বাণিজ্য সীমান্ত দিয়ে বাংলাদেশে পেঁয়াজ, আদা, রসুন, পাথর সহ একাধিক পণ্য সামগ্রী রপ্তানি হয়। এছাড়াও বিভিন্ন সেরামিক আইটেম বিগত দিনে রপ্তানি হতো। মহিদপুরের এক রপ্তানিকারক বলেন,
দেখুন, আমাদের কেন্দ্রীয় সরকারের তৎপরতায় আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স বর্তমানে খুব অ্যাক্টিভ এবং ওনারা মানে যাতে আমাদের পাকিস্তান কিংবা বাংলাদেশ আমাদের যেন কোনো ক্ষতি করতে না পারে, তার জন্য আমাদের বিএসএফ বর্তমানে খুব অ্যাক্টিভ। এবং কালকে আমাদের এখানে বিএসএফ এর আমাদের সিও সাহেব এসেছিলেন, তিনিও সে- এখানে বৈঠক করে গেছেন।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless Depiction News.